Hello everyone, welcome back to my channel. তো আশা করি আপনারা ভালোই আছেন। তো আজকে খুবই গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। তো সাথে থাকবেন বন্ধুরা, একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। তো চলুন যাওয়া যাক মূল ভিডিওতে। কোটা সংস্কার ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বদানকারী অন্যতম সমন্বয়ক সারজিস আলম। সংস্কার আন্দোলনে তার অগ্নিঝরা বক্তব্য, ঝাঁঝালো স্লোগান আর যৌক্তিক কথার জন্য তিনি এখন দেশব্যাপী সুপরিচিত। পঞ্চগড়ের আটোয়ারী উপজেলার সীমান্তবর্তী বামুনকুমার গ্রামে এক মধ্যবিত্ত পরিবারে উনিশশো আটানব্বই সালের দোসরা জুলাই জন্মগ্রহণ করেন তিনি। বাবা আখতারুজ্জামান সাজু পেশায় একজন ব্যবসায়ী। বাংলাদেশ আওয়ামী লীগের সঙ্গেও মোটামুটি রাজনীতিতে যুক্ত ছিলেন তার বাবা। মা বাকেরা বেগম একজন গৃহিণী। দুই ভাইয়ের মধ্যে সারজিস আলম বড়। ছোট ভাই শাহাদাত হোসেন সাকিব ঢাকা কলেজে অনার্সে অধ্যয়নরত। সারজিস আলম ছোটবেলা থেকেই তিনি প্রখর মেধাবী ও প্রতিবাদী প্রকৃতির ছিলেন। আলোয়াখোয়া তফসিলি স্কুল অ্যান্ড কলেজ থেকে গোল্ডেন প্লাস পেয়ে কৃতিত্বের সঙ্গে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হন। এরপর তিনি ঢাকায় চলে আসেন। ঢাকায় বিএএফ শাহীন কলেজ থেকে কৃতিত্বের সঙ্গে এইচএসসি পাশ করেন। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে প্রাণী বিজ্ঞান নিয়ে অনার্স ও মাস্টার্স সম্পূর্ণ করেন। সারজিস আলম ছেচল্লিশতম প্রিলিম বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। দুই হাজার সতেরো সালে সারজিস ভর্তির পর বাংলাদেশ ছাত্রলীগে যোগদান করেন। দু হাজার উনিশ সালে তিনি ছাত্রলীগ প্যানেল থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের সদস্য নির্বাচিত হন। তিনি দুই হাজার বাইশ সালের এপ্রিলে ছাত্রলীগের রাজনীতি থেকে সরে আসেন। ক্রিকেট ছিল তার প্রিয় খেলা। Dhaka University Student Association of Panchagarh থেকে পেয়েছেন ম্যান অব the tournament খেতাব। বিতর্কিক হিসেবেও সারজিস আলম বেশ সুনাম কুড়িয়েছেন। দু হাজার বাইশ সালে জাতীয় বিতর্কিক প্রতিযোগিতায় ঢাকা ইউনিভার্সিটি ডিবেটিং সোসাইটি থেকে চ্যাম্পিয়ন হয়েছেন। আরও অনেক সুনামধন্য ইতিহাস রয়েছে সারজিস আলমের। আন্দোলনের সময় ছয় সমন্বয়কারীর সঙ্গে তাকেও ডিবি হেফাজতে নিয়ে যাওয়া হয়। পরে ডিবি হেফাজত থেকে বেরিয়ে তিনি আবারও আন্দোলনে যোগ দেন। মুক্ত হওয়ার পর তিনি ফেসবুকে প্রতিক্রিয়া জানিয়ে বলেন, কথা দিয়েছিলেন আন্দোলনকারী শিক্ষার্থীদের থেকে কাউকে গ্রেপ্তার করবেন না, মামলা দিয়ে হয়রানি করবেন না, কিন্তু আপনারা কথা রাখেননি। এ পথ যেহেতু সত্যের পথ, ন্যায়ের পথ, তাই যে কোনো কিছু মোকাবেলা করতে আমরা বিন্দুমাত্র ভয় পাই না। যতদিন না এই বাংলাদেশ আন্দোলনকারীদের আশ্রয়স্থল হয়ে না উঠবে, গণগ্রেপ্তার, জুলুম, নির্যাতন বন্ধ না হচ্ছে, ততদিন এই লড়াই চলবে। আন্দোলন ছড়িয়ে পড়ে দেশব্যাপী ডাক দেন অসহযোগ আন্দোলনের। সরকারি চাকরিতে কোটা বিরোধিতা করার ছাত্র আন্দোলন, যা পরবর্তীতে রূপ নেয় শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার আন্দোলনে।
সারজিস আলম, নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, Hasanat Abdullah সহ আরও অনেকে দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসের মাঝামাঝি সময়ে জাতীয়ভাবে পরিচিতি পান। শেষমেশ দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট অসহযোগ আন্দোলনের চাপে পড়ে পদত্যাগ করেন পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। জয় হয় ছাত্র জনতার। দু হাজার পঁচিশ সালের একত্রিশ জানুয়ারি সারজিস আলম বিয়ের পিঁড়িতে বসেন। তার সহধর্মিণীর নাম আয়শা জাহান রায়তা। রায়তা কোরআনের হাফেজ। বর্তমানে তিনি জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির উত্তরাঞ্চলের মুখ্য সাংগঠনিক হিসেবে দায়িত্ব পালন করে আসছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ব্লগ। আরও আপডেট ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে যেতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করছি। আল্লাহ হাফেজ।